দাদি আর কবুতর জঙ্গলে যায়, সেখানে একটি মাটির কলস দেখতে পায়। তো ওই কলসটিকে বাড়িতে নিয়ে যায় এবং কলসটির ভিতরে কিছু বাদাম দিয়ে দেয় আর কলস ভর্তি হয়ে বাদাম পড়ে যায়। তো এটা দেখে দাদি খুব খুশি হয়ে যায়। একসাথে অনেকগুলো বাদাম দেখে দাদি খুব খুশি হয়ে যায় এবং হাসতে থাকে। সে এটাকে মজবুত করে নেয় এবং বাজারে নেওয়ার জন্য রওনা।
হয়।
বাদামগুলোকে বাজারে বিক্রি করে দাদি অনেক খুশি হয়ে যায়। তখনই তার পোষা কবুতরটি খুব কান্না করতে থাকে লাইক করার জন্য।
একটি বৃদ্ধ লোক সে পেয়ারা গাছ থেকে প্রতিদিন পেয়ারা পাড়ত। একদিন সকালে উঠে সে লক্ষ্য করলো তার পেয়ারা গাছ থেকে কেউ পেয়ারা চুরি করেছে। তাই চোরটিকে ধরার জন্য সে তার বাড়ির পিছনে লুকিয়ে যায়। তখনই দেখতে পায় একটি কবুতর তার পেয়ারা গাছ থেকে পেয়ারা নিয়ে চুরি করে যাচ্ছে। তখনই বৃদ্ধ লোকটি তাকে তাড়া করে এবং সে পালিয়ে যায়। সে তার ঘরে অনেক পেয়ারা মজবুত করে। সে আবারও কবুতরটির জন্য অপেক্ষা করে গাছটির নিচে, কখন তাকে ধরবে। হঠাৎ একদিন বৃষ্টি দিন কবুতরটিকে বৃদ্ধ লোকটি ধরে ফেলে আর তাকে ধরে তার সঙ্গে নিয়ে যায় আর বাড়িটি তার ভেঙে যায়। তাই বৃদ্ধ লোকটি সেই গাছটিতেই তাকে বাসা বানিয়ে দেয়। তো এই ভিডিওটির জন্য একটি লাইক দেওয়া যেতে।